না তো কি বলবো?
আমি আপনার সন্তানের মতোই, স্যার বলে ডেকে লজ্জায় ফেলবেন না।
আচ্ছা বাপ, এখানে বসো। এই রিফাত, ওই রুম থেকে টেবিল ফ্যানটা আইনা দে তো।
আন্টি এসব লাগবে না, এই এখানেই বসো।
বলাই রিফাত খাটের এক কোনায় বসে পড়ে।
নাম কি তোমার? পড়ালেখা ঠিকঠাক হচ্ছে তো? আচ্ছা, ঠিকঠাকভাবে পড়ো, কেমন?
ঘণ্টাখানেক পরে খাওয়ার কাজ শেষ হলে
বাবা, তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ আন্টি, শিওর।
জান্নাতের বাবা মারা যাওয়ার পর আমি একা সংগ্রাম করে গার্মেন্টসের চাকরি করে এত বছর সংসার চালিয়েছি, কিন্তু 6-7 মাস আগে আমার এসব হাবিজাবি রোগ ধরা পড়ার কারণে আমি আর এসব কাজে যেতে পারি না। তারপর থেকে জান্নাত নানান জায়গায় নানান কাজ খুঁজতে খুঁজতে পার্লারের কাজ নেয়, আর সাথে কিছু টিউশনি করে আমাদের খরচ চালাইতো। এখন আল্লাহর রহমতে তোমার এখানে ভালো একটা চাকরি পেয়েছে। ও তো এত কিছু বুঝে না, ওর যদি কোনো ভুল পাও বাবা তুমি চাকরি থেকে ছাঁটাই করে দিও না।
আন্টি এসব কি বলেন, ইনশাল্লাহ এমন কিছুই হবে না।
এমনটা হলে আমাদের পথে বসা ছাড়া উপায় নেই।
আন্টি এসব কিছুই হবে না, দোয়া করবেন যাতে আল্লাহ সহায় থাকে।
ফি আমানিল্লাহ।
আচ্ছা আন্টি, আজকে তাহলে যাই।
আবার আইসো কেমন?
হ্যাঁ আসবো।
বলে অনি আর জান্নাত গাড়ি করে অফিসের দিকে রওনা দেয়।
তোমাদের পরিবারের সবাই অনেক ভালো।
ধন্যবাদ স্যার।
এত স্যার স্যার করো কেন?
স্যারকে স্যার বলবো না তো কি বলবো?
না কিছু না।
সত্যি করে একটা কথা বলবেন?
আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না, তাই কারো কাছে মিথ্যা বলা লাগে না।
আচ্ছা, আমার জায়গায় যদি কোনো ছেলে মানুষ এমন একটা বিপদে পড়তো, তাহলে তাকেও কি এমন করেই হেল্প করতেন?
মা বাবা শিক্ষা দিয়েছে যাতে সবার বিপদে এগিয়ে যাই। বিপদে পড়া মানুষটা ছেলে বা মেয়ে এসবের হিসাব করে কারো সাহায্য করার মতো মানুষ আমি না। আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব ততটুকু করার চেষ্টা করতাম।
আপনার মতো মানুষ না আমি আগে কখনো দেখিনি, তাই মাঝে মধ্যে মনে হয় আমি বুঝি স্বপ্ন ঘোরে আছি।
<laughs> এতটা গুণ গাওয়া লাগবে না, আমি এত ভালো মানুষ না।
কে বলছে ভালো না?
আমি
আমার কাছে তো আপনি মানুষ রূপী ফেরেশতা। আপনার সাথে সেদিন পরিচিত না হলে আমাকে আজও মুখোশ লাগিয়ে 500 টাকার জন্য রাস্তায় রাস্তায় ঘুরে দেহ ব্যবসা করতে হতো।
একদিন বলেছিলাম এসব নিয়ে কথা না বলতে।
অতীত যে আমাকে বারবার হানা দেয়।
মেয়েদের জীবনে কোনো অতীত থাকলে নেই, মেয়েদের জীবনে কোনো অতীত থাকতে নেই, আছে শুধু বর্তমান আর ভবিষ্যৎ। এই দুইটা নিয়েই ভাবো।
হুম।
অনি এতক্ষণ সামনে তাকিয়ে কথা বললেও গাড়ি স্লো করে জান্নাতের দিকে তাকাতেই দেখে জান্নাতের গাল বেয়ে চোখ।